A few moments later.
বন্ধু, আমার শ্বাস নিতে যে কষ্ট, পাক্কা জায়গা দৌড়িয়ে আইছি।
শ্বাস নিতে কষ্ট হতে শ্বাস নিস না।
বন্ধু ভালো হয়ে গেছে।
Two hours later.
বন্ধু আমার লাগে একটা লাইন খো।
কিতা বন্ধু? কিতা বন্ধু?
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে।
না না, এখানে আমি মানলাম না। তুই যে অত পড়ালেখা করছ, তুই আজ পাওয়ে আটিয়া, আর আমি কোনো পড়ালেখা করছি না, আমি এই মোটর সাইকেলে তো হইলো খিলাম।
गजब बेइज्जती है।
A few inches later.
বন্ধু বাড়ছার রে। বন্ধু আমি তো আইছি।
দূর বেটা, অত নেট করলে কেন? ইবার সময় আর কি, জলদি আয়।
বন্ধু এটা নেট হইতো না, লেট হইব।
আচ্ছা বুঝছি, আয় আয় আয়।
One eternity later.
কিতাবে তুই দেখি দিন দিন খালি সুন্দর আছ, কিতা ক্রিম উরিম মাখস না কিতা?
अच्छा
না রে, ক্রিম টিরিম কোনটা নাই, একটু বুদ্ধি কাটাই।
ठीक है।
কিতা বুদ্ধি খাটাস?
अच्छा।
ইদানি সব খালা খালা বন্ধু তোর লগে চলি, লাগি আমারে দেখতে একটু সুন্দর লাগে।
A few moments later.
এই আজকে তো রেজাল্ট রে, দেখিছেন মোবাইলের রেজাল্ট। ইয়া ফার্স্ট রে বন্ধুর রেজাল্ট নিয়ে কিতা। বন্ধু আমি তো পাস করেছি।
হাসা কইরে নি কমলা চুলাই।
বন্ধু কংগ্রেচুলেশন নাই, কংগ্রেচুলেশন।